হ্যাঁ, ডিম দেখি খাইতে কেমন লাগে। মানে কি নাম কি এটা? ডিম রুটি। আপনাদের সিংড়ার বিখ্যাত। আপনি খাইলে জীবনে খালি শুনছি, তাই আজকে খাইলাম। রাত্রেবেলা বেলা হয়। হয়ে গেছে। এই যে চালু মামুরা, রাত বাজে এখন প্রায় 11টা। তো আমি গেছিলাম হলো বগুড়া, নন্দী বগুড়া, ওটা কি গাইবান্ধা, সরি গাইবান্ধাতে। পথের মধ্যে দাঁড়াইলাম হলো কি জন্য দাঁড়ান দেখাই। পথের মধ্যে দাঁড়াইলাম হলো, এখন আছি সিংড়াতে। রাতের সিংড়াটা অন্যরকম, দিনের সিংড়া আরেক রকম। এটা নাটোর সিংড়া, রাতের সিংড়া হয় ডিমের আড্ডা, ডিমের দাওয়াখানা। এই দাওয়াখানাটা দেখাবো এখন। এই যে এটা হচ্ছে ডিমের দাওয়াখানা সিংড়াতে। কাকা ভালো আছেন? এটা কোথায় আপনাদের ইয়াটা?
নাটোর জেলা সিংড়া।
সিংড়াতে না? আপনাদের তো রাত্রে সিংড়াতে রুটি এবং ডিমের খুব চাহিদা। আচ্ছা আচ্ছা, ভালো হয় না?
বেচা কিনা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ডিম রুটি নাকি?
ডিম রুটি।
কত করে নেন ডিম রুটি?
এটা মুরগির ডিমটা 30 টাকা, হাঁসের ডিমটা 35 টাকা।
ও, হাঁসের ডিম আর দিয়ে দে, তাহলে আমাকে একটা দেন তো, খাই দেখি।
আচ্ছা ঠিক আছে।
আসলে এখানে চারিপাশে আপনার এই ধরনের দোকান পাবেন। আর এই সিদ্ধ ডিম কত করে? সিদ্ধ ডিম?
বেশি লালটা আপনার 15 টাকা, হাঁসেরটা 20 টাকা।
ও, হাঁসের 20 টাকা, আর লাল 15 টাকা।
লাল 15 টাকা।
দেন আমার একটা বানায় দেন, খাই। লবণ দিলেন না?
হ্যাঁ, লবণ দিয়েছি, পেঁয়াজ মরিচ দিলাম।
এই আটা কিসে? গমের?
আটা গম।
গমের। আর সরিষার তেল এক নাম্বার। আচ্ছা, রাত্রের সুস্বাদু খাবার নাকি?
আপনার লোকাল কাস্টমার, গাড়ি চালানো
লোকাল সব ধরনের লোকেরা খায় এখানে। ও আচ্ছা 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 আচ্ছা, হয়ে গেছে না?
হ্যাঁ।
ডিম দেখি খাইতে কেমন লাগে। আমি খাই নাই কখনো।
ও, দেখে মনে হইতেছে ভালো হবে।
ভাজিটা মিক্সার করে দে।
কাকা,
বলেন।
আমাকে আরেকটা দেন, একটা বানায় দেন।
ঠিক আছে, বসেন, ওরা খায় যান।
আচ্ছা, ভাজি দিয়ে।
এটা ভাজি দিয়ে ডিম দিয়ে মিক্সার হবে, রুটি দিয়েই খাবে।
হ্যাঁ,
আচ্ছা,
ওটা আবার আলাদা।
এই তেলটা তুলে।
ও, আলু দিয়ে ডিম দিয়ে ভাজে এটা।
হ্যাঁ,
ওটার মধ্যে আবার রুটি দিয়ে দিবেন।
না, এটা রুটি আলাদা লিয়া টুকে টুকে খাবি রুটি দিয়ে।
এটা কত করে?
এটা 35 টাকা বাকি।
ও একই দাম না?
10 টাকা 2 টাকা আছে না, মানে 65, 66, 63 টাকা, বুঝলা?